নির্বাচন অবাক জিনিস, বেটা একদিকে ভাতিজা একদিকে, বাপ একদিকে চাচা একদিকে। তখন ভাতিজা বলছে চাচার কত ক্ষমতা দেখে ছেড়ে দেবো, এমন পাটাপাটি চলছে। তোবা করে উঠবেন এখান থেকে, তোবা করে খালি জেহেন মাথাটা খালি রাখবেন, কারো ভালোবাসা ভিতরে নেই, ভালোবাসা একজনের, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসাই আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। আল্লাহর ভালোবাসা মূল ভালোবাসা, কাউকে ওভাবে ভালোবাসতে হবে না, শুধু শ্রদ্ধার যোগ্য, বাস। অনুসরণের যোগ্য কোনো মানুষ নাই, সবাই কিসের যোগ্য? শ্রদ্ধার যোগ্য, বাস শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। দোকানপাটে বসে সময় কাটাতে হবে না, এশার সলাতের পরে কোথাও সময় কাটাতে হবে না। হক কথা কোনোদিন তাৎক্ষণিক তিতা লাগে, কিন্তু ওর ফলাফল ভিন্ন। হক কথা যতই শক্ত হোক, বিমানবন্দর আমি ঢুকছি, তো ঢুকে বসতে যাব, চট করে একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে বলছে আসসালামু আলাইকুম, আপনাকে আমি আমার জীবনের চেয়ে ভালো বেশি ভালোবাসি। কেমন কথা বললে? তোমার জীবনের চেয়ে আমাকে বেশি ভালোবাসো মানে? জি, আমি ছিলাম অত্যাধুনিক, আপনার বক্তব্য আমাকে পরিবর্তন করেছে। এত শক্ত কথা তুমি শুনতে পারো? শক্ত নয়, সত্য কথা। ওর উত্তর এটা। তাহলে ও কথা বুঝে, বুঝতে পারে। শক্ত নয়, সত্য কথা। কথা যদি সত্য হয় তাহলে মানুষ তাকে গ্রহণ করবেই, আজ হোক আর কাল হোক। যার ফলাফল আমি রাস্তাঘাটে বুঝতে পারি, যেখানে সেখানে বুঝতে পারি। বহু মানুষ বলে, যখন যে জেলাতে গেছি হাঁটতে আছে, চট করে হাত ধরে বলবে যে অনেক কথা আপনাকে বলেছি, আমাকে মাফ করেন। তাহলে করলাম। আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলা লাগে না, ওই পাতা আমি পড়ি না। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, আপনার আচরণ কঠোর কর্কশ হলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। কয়েকটা কথা মনে রাখুন। এক, ফাফু আনহুম, মানুষকে মাফ করুন। মানুষ, আপনি দাওয়াত দিতে গেছেন, আপনাকে মানুষ কিছু বলতেই পারে, আপনি মানুষকে মাফ করুন। ওয়াস্তাগফির লাহুম, ও যে না বুঝে আপনাকে গালি দিয়েছে, এর জন্য আপনি ওর ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা চান। নেন এবার বুঝা গেল না কথা? আল্লাহ আমাদের নবীকে বলছেন যে আপনি মানুষকে কি করেন? মাফ করেন। তারপরে বলছেন যে মানুষ যে আপনার সাথে খারাপ আচরণ করেছে, এর জন্য আপনি আল্লাহর কাছে ওদের ব্যাপারে কি করেন? ক্ষমা চান।
ওয়াশাবির ফিল আমর, কাজ পরামর্শ করে করবেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো কাজ করব বলে সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা করবেন। আমি অত ভরসা বুঝি না, আমার কাছে বিদ্যা বুদ্ধিও কম। আমি একটা কচুর পাতার পানি, কচুর পাতার পানি চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে একটু কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আসলে খালি নড়বড় নড়বড় করে এ পড়লো এ পড়লো এ পড়লো। আমার অবস্থা হলো সেই। তো আমি হালকা পাতলা যেভাবে বুঝি সেভাবে আল্লাহর উপরে ভরসা করে চলার চেষ্টা করি। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আপনার বাড়ির পাশে হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। দুই হাজার সতেরো সালের তেইশে ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটার সময় ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে ইনশাল্লাহ, এ কথা সত্য, গড়বেই গড়বে। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের শিক্ষা দিয়ে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া, এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো শিক্ষক আছে, শিক্ষক শিক্ষিকা, প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। কিভাবে হয় আমার জানা নাই। আপনার বাড়ির পাশে যেটা, সেটা মেয়েদের অংশ একুশ বাইশ বিঘা, আর ছেলেদের অংশ এখন তো প্রায় তিরিশ চল্লিশ বিঘা, আরো কিছুদিন পরে বেড়ে যাবে। এখানে একটা মসজিদ তৈরি করা হচ্ছে যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। পাইলিং কাজ চলছে দুইশো শতক জমির উপরে। কিভাবে হবে আমার জানা নাই। আমাকে ইঞ্জিনিয়ার বলছে পাইলিং খরচ আছে সাড়ে তিন কোটি টাকা। আমি বললাম এ কথা আমাকে শোনাবেন না, আমার কাছে টাকা পয়সা নেই। দোয়া করেন কাজ হবে ইনশাল্লাহ। আমি ফকির মানুষ, আমার তো কোনো ভিত্তি নেই, আমি তো কচুর পাতার পানি। আমি আল্লাহর উপরে ভরসা রাখি। এদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষক থাকেন পাঁচ ছয় জন। সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক এখানে শিক্ষকতা করবেন।
সেটাই জামিয়া সালাফিয়া, আপনার জামিয়া সালাফিয়া, যার একটা পত্রিকা বের হয় আল ইতেসাম নামে, যার মুফতি হচ্ছে বারো জন দেশ বিদেশের মুফতি। দেশের ভিন্ন ধরনের সম্পদ জামিয়া সালাফিয়া, দেশের ভিন্ন ধরনের সম্পদ মাসিক আল ইতেসাম পত্রিকা, দেশের ভিন্ন ধরনের সম্পদ কিশলয় পত্রিকা, দেশের ভিন্ন ধরনের সম্পদ ক্লাস থ্রি এবং ফোরের লেখা ছেলের দেওয়ালিকা। একবারে মসজিদে ঢুকলে পুরো এলাকা ভর্তি আছে দেওয়ালিকায়, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু লেখা ভর্তি করে রেখেছে। এর নাম জামিয়া সালাফিয়া। দেশের শিরক বেদাতের বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ। মুখে কলমে মিডিয়ায়, মুখে বলছি, মিডিয়া আমার সামনে আছে, কলম আমার পাশে আছে। জীবন বাজি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাঠে নেমেছি। জামিয়া সালাফের একটা বড় শাখা আদ-দাওয়া ইলাল্লাহ, এই আদ-দাওয়া ইলাল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে তারা আড়াইশো তিনশো মক্তব চালু করেছে। কিছুদিনের মধ্যে তারা দেশ জুড়ে মক্তব চালু করবে, যেখানে হবে শিক্ষা এবং দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক। ইনশাআল্লাহ এটা হবেই হবে। জামিয়া সালাফিয়ার ব্যবস্থাপনা আছে দিন প্রচারের অনলাইন আল ইতেসাম টিভি। জামিয়া সালাফের মাসিক পত্রিকা আছে মাজাল্লাতুস সালাফিয়া, আরবি পত্রিকা। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে মধ্যখানে এই কথাটুকু বলে আরেকটাও কথা দাবি রাখছি, ভিতরে যতই সংকীর্ণতা থাক না কেন, মনটা আমার উপরে যতই জ্বলুক, যতই খারাপ লাগুক, আপনারা এইসব কি বলেন এগুলো যাই বলি, আপনি খালি একটু বলবেন আল্লাহ জামিয়া সালাফে কবুল করো, আমার এইটুকু দাবি। আপনি টাকা দিলেও জামিয়া সালাফে গড়বে, না দিলেও জামিয়া সালাফে গড়বে, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। ওটাকে ঠেকানোর কোন পথ মানুষের হাতে নেই। আমি এতটুকু বলে রাখি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাই না। জামিয়া সালাফে চারশো দশ জন এতিম আছে, সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে। চারশো দশ জন খালি এতিম আছে, সাড়ে পাঁচশো অসহায় ছেলে মেয়ে আছে। আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ুক এটা আমি চাইনি, তবে গড়বে এইটা সত্য ইনশাআল্লাহ। আমি বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে একমাত্র স্বার্থ মুক্ত আল্লাহকে সন্তুষ্ট করার আশায় উদ্দেশ্যে যেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেই প্রতিষ্ঠানে দশ টাকা দান করলে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। এইটুকু আপনাকে আমি বলতে পারি। এই প্রতিষ্ঠানের পিছনে আমি কোনো স্বার্থ বুঝি না, আমি বুঝতেও পারি না। তবে আমাকে কেউ যদি স্বার্থ ধরিয়ে দেয় তাহলে আমি সেটা পরিহার করে যেটা সঠিক সেটা বলা এবং করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মহান আল্লাহ বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, প্রতি উত্তর দিবা যা সেটা সুন্দর হতে হবে। ও যা বলেছে তুমি তার চেয়ে ভালো বলো, এর নাম সদাচরণ। কেমনে করা যায়? দলীয় ক্ষমতা, কি বলছে রে, ও গালি দিয়েছে, ওকে আগে মায়েরাই তো পরে বিচার হবে। দলীয় ক্ষমতা, দলীয় দাপট, দলীয় ক্ষমতা, দলীয় দাপট মাটিতে মিশে দিয়ে বসবাস করতে হবে। একদিন দেখেছিলাম বয়স চল্লিশ বছর, আজকে দেখছি বয়স ষাট বছর। আমি শিক্ষক, এনারা সেদিন রাজশাহীতে থাকছিলেন নদাপাড়া মাদ্রাসায়। তা আমি সেদিন দেখলাম কম বয়সের মানুষ, সুন্দর দাড়ি টাড়ি ঝকঝকে আছে, দেখি এখন দাড়ি পেকে গেছে। কখন যে এরকম হলে বুঝতে পারলাম না। তার মানে সময় শেষের দিকে, মর একদিন চলে আসবে। जो चीज आने वाली হয় ও আকে আয়েগি, যেটা আসার সেটা আসবেই, সেটা ঠেকবে না। অল্প দিন বাঁচতে এসে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে বাঁচার চেষ্টা করিয়েন না। একেবারে নিচু হয়ে যান, একেবারে সহজ সরল। তাকওয়া, আল্লাহকে ভয় করেন, হালাল রুজি উপার্জন করেন, বিনয়ী হন, ফল সহজ হবে। একটু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাব ইরা যাহিরু মিন বাতিনিহা বাতিনুহু মিন জাহির। জান্নাতে এত দামি দামি কতগুলি ঘর আছে, এত উন্নত মানের পদার্থ, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি ঝকঝক ঝকঝক ঝক করছে। তো সাহাবীগণ বললেন, লেমান হাজেহি, এত দামি ঘর কে পাবে? আল্লাহ নবী, এত দামি ঘর কে পাবে? উত্তরে বললেন, লেমান আলান আল কালামা, যার সদাচরণ কথা নরম সেই পাবে। কথা ও কর্ম নরম হলে সদাচরণ পাওয়া যায়। মুখবাজি করে কাউকে অপমান করবেন না, কর্ম খারাপ করে কারো ক্ষতি করবেন না। দশ দিন বাঁচতে এসে তার নাম সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্য রাসূল তারপরে আর একটা কথা বলেছেন, ও আতামা তোয়ামা, দুস্থ গরিব ফকির মিসকিন যে খেতে দেয় সে দামি পান জান্নাত পাবে। আবার বললেন অতাবা সিয়ামা, যারা নিয়মিত নফল সিয়াম পালন করে, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে, প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো সিয়াম থাকে, ওরা মহরমের দুই দিন সিয়াম থাকে, ওরা আরাফার একদিন সিয়াম থাকে, ওরা শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে, ওরা এ দামি জান্নাত পাবে। চার ও সাল্লাহ বিল্লাহ সিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে সালাত আদায় করে, রাতে তাহাজ্জুদ পড়ে, যে দামি জান্নাত পাবে সে।
আল্লাহ রাসূলের একদিন এক গোলাম, এক কাজের মানুষ, এক বন্ধনা পানি আর একটা মেশাক নিয়ে এসে দিয়েছে। তো আল্লাহ রসুল পানি আর মেশাক দেখে খুশি, বাহ তুমি তো বুদ্ধিমান আছো, ভালোই তো বুদ্ধি, সালমা শেতা, তুমি যা চাও চাও, যা চাইবা তাই দিয়ে দেবো। অধীনস্থ কর্মচারীরা খুব কর্মী ভালো খুব হলে ভালো লাগে তাকে। আহমদ, জি স্যার। হ্যাঁ বেশ, তুই বুদ্ধি রাখিস রে। খালেদ নেই, খালেদ নেই, খালেদ নেই। অনেকক্ষণ পরে স্যার আসসালামু আলাইকুম, কোথায় গেছিলি, তোকে দিয়ে কাজ হবে না। এই হলো কর্মচারীর ফলাফল। তো আল্লাহ রাসূল যার উপরে খুশি বলছেন সালমা শেতা, তোমার যা ইচ্ছা তাই চাও, কি চাও আমার কাছে, যা চাইবা তাই দিয়ে দেবো। তখন উনি বলছেন আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আওয়া গায়রা যালিক, না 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 না, এটা নয়, এটা ছাড়া অন্য কিছু চাও, এটা ছাড়া অন্য কিছু চাও, এটা নয়, এটা নয়, এটা ছাড়া অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন হুয়া দাকা, এটাই চাই। তখন আল্লাহ রাসূল বলছেন আইন বিকাসরাতি সুজুদ, তাহলে আমাকে নফল সালাত আদায় করে রাতে তাহাজ্জুদ পড়ে সহযোগিতা করো। রাতে তাহাজ্জুদ পড়া ছাড়া আমার সাথে থাকা যাবে না। ভালোবাসা দিয়ে হাতে চুমা দিয়ে আমার সাথে থাকা যাবে না। আমার সাথে থাকতে হলে রাতে তাহাজ্জুদ সালাত আদায় করতে হবে। দামি জান্নাত ওদের, এইসব কর্ম যাদের। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন।